প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা একটি রাস্তা। এটা না রাস্তা না দুরবস্থা, দেখে বোঝা যায় না। তানোর থানার বনকেশর গ্রাম, এই বনকেশর গ্রামের এই রাস্তাটি এতই বেহাল অবস্থা, যানবাহন ও মানুষজন চলাচল বড়ই কষ্টকর হয়ে পড়েছে। এই রাস্তাটি দেখার মতো কেউ নেই। এই রাস্তাটির মধ্যে এতই মানুষের দুরবস্থা, চলাচল। এই যে লোকজন দেখতে পাচ্ছেন, এই লোকজনের চলাফেরা, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, আপনাদের এই রাস্তাটা এমন কেন? এই রাস্তাটার এই কেউ আপনাদের কিছু করে না বলে, এই সম্বন্ধে আপনাদের রাস্তাটার কি হলে ভালো হয় একটু বলেন।
আমরা চাই আমরা যে যা রাস্তাটা আমাদের চলাচলের সমস্যা, আমরা আমরা এই রাস্তাটা পাকা চাই। পাকা হলে আমাদের যাওয়া আসার সমস্যা দূর হবে এবং আমাদের সবারই সুবিধা হবে।
আচ্ছা ভাই, হ্যাঁ বলেন, কিছু কিছু বলেন, কিছু বলেন।
কি করে কাদার মধ্যে যাব?
হুম, আমরা আসতে পারলে আপনার আসতে।
হ্যাঁ, আমরা রাবিয়ার মোড় থেকে রাবিয়ার মোড় থেকে বানাল পর্যন্ত আমাদের রাস্তা দুর্ভোগ চলছে।
এখন থামেন, আমি যেটা জিজ্ঞেস করব, এই রাস্তা, এই যে এই অবস্থা আপনাদের, এটা এরকম কেন? আপনাদের কোনো নেতাকর্মী বা মেম্বার চেয়ারম্যান নাই?
না ভাই,
তো আচ্ছা দেখেন, এই বলেন, এই রাস্তা সম্পর্কে আপনাদের কি মন্তব্য?
রাস্তা সম্পর্কে মন্তব্য হচ্ছে, আজকে পঁচিশ বছর ধরে এই রাস্তাটা দেখছি এইভাবেই। মেম্বার আসে, চেয়ারম্যান আসে, আমরা ভোট চাই না, আমরা রাস্তা চাই। আমরা রাস্তা চাই, ভোট চাই না। ভোট যে নিতে আসবে তাদেরকে আগে রাস্তা কমপ্লিট করতে হবে, তারপরে যদি আপনারা রাবিয়ার মোড় থেকে রাস্তাটা কমপ্লিট করতে পারেন, তারপরে আমরা নির্বাচিত করব। এটা আমাদের দায়িত্বে, এটা আমাদের দাবি।
ধন্যবাদ। এই যে প্রিয় দর্শক শুনলেন, আমাদের এই এলাকার মানুষের খেটে খাওয়া মানুষ যারা সব সময় রাস্তায় চলাফেরা করে, তাদের দাবি এই রাস্তাটা যেন তাড়াতাড়ি সংস্কার এবং এই রাস্তাটা যেন তৈরি হয়, সেই ব্যবস্থা যেন করা হয়। এই রাস্তাটির এমন বেহাল অবস্থা, রাস্তাটিতে মানুষ চলাফেরা কষ্টকর, যানবাহন চলাফেরা করতে পারে না। এমন অবস্থা হয়ে রয়েছে যেন হাল চাষ করা জমির মতো এই এই রাস্তাটি এরকম অবস্থায়, বেহাল অবস্থায় পড়ে আছে। এই রাস্তাটির দিকে কেউ ফিরে তাকিয়ে দেখে না, এই রাস্তাটিকে কেউ সংস্কার ও মেরামত করে না। এলাকাবাসীর দাবি, এই রাস্তাটি যেন অতি শীঘ্রই মেরামত এবং চলাফ- চলাফেরা করার যোগ্য করে দেওয়া হয়।